Welcome back to Nuri Defence TV. Defence সম্পর্কিত তোমার জ্ঞান কতটুকু তা ২০টি প্রশ্নের উত্তর দিয়ে জেনে নাও। শুরু করার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। প্রথম প্রশ্ন, বাংলাদেশ সেনাবাহিনীর বীরশ্রেষ্ঠ কতজন? তিনজন, চারজন অথবা পাঁচজন? সঠিক উত্তর তিনজন। ইস্ট বেঙ্গল রেজিমেন্টের প্রতিষ্ঠাতা কে? মেজর জিয়াউর রহমান, মেজর আব্দুল গনি নাকি মেজর ডালিম? সঠিক উত্তর মেজর আব্দুল গনি। মেজর গনিকে কোন যুদ্ধে টাইগার উপাধি দেওয়া হয়েছিল? ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে, ১৯৬৫ সালের পাকভারত যুদ্ধে নাকি ৫২ এর ভাষা আন্দোলনে? সঠিক উত্তর ১৯৬৫ সালের পাকভারত যুদ্ধে। বাংলাদেশের সশস্ত্র বাহিনীর প্রধানকে? মহামান্য রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী নাকি সেনাপ্রধান? সঠিক উত্তর মহামান্য রাষ্ট্রপতি। বাংলাদেশ সশস্ত্র বাহিনী দিবস কবে পালিত হয়? ২৬শে মার্চ, ১৬ই ডিসেম্বর নাকি ২১শে নভেম্বর? সঠিক উত্তর ২১শে নভেম্বর। সামরিক অস্ত্রশস্ত্র ও সাজ সরঞ্জাম বিভাগকে কি বলা হয়? ইনফ্যান্ট্রি বিভাগ, আর্টিলারি বিভাগ নাকি অর্ডিন্যান্স বিভাগ? সঠিক উত্তর অর্ডিন্যান্স বিভাগ। সোর্ড অফ অনার সম্মান প্রদান করা হয় কাকে? পুলিশ অফিসারদের, বিসিএস ক্যাডারদের নাকি সেনাবাহিনীর ক্যাডেটদেরকে? সঠিক উত্তর সেনাবাহিনীর ক্যাডেটদেরকে। বাংলাদেশের প্রথম মহিলা ব্রিগেডিয়ার কে? সুরাইয়া বেগম, মার্জিয়া ইসলাম নাকি জান্নাতুল ফেরদৌস? সঠিক উত্তর সুরাইয়া বেগম। বাংলাদেশ সামরিক বাহিনীতে ডিগ্রি দেওয়া হয় কোথা থেকে? মিলিটারি একাডেমি, ঢাকা বিশ্ববিদ্যালয় নাকি আর্মি স্টাফ কলেজ? সঠিক উত্তর আর্মি স্টাফ কলেজ। নৌবাহিনীর বৃহত্তম যুদ্ধ জাহাজের নাম কি? বানৌজা পদ্মা, বানৌজা ওসমান অথবা বানৌজা খালিদ বিন ওয়ালিদ? সঠিক উত্তর বানৌজা খালিদ বিন ওয়ালিদ। সেনাবাহিনীতে প্রথম মহিলা অফিসার নিয়োগ করা হয় কবে? ২০০০ সালে, ২০০১ সালে অথবা ২০০২ সালে? সঠিক উত্তর ২০০০ সালে। বাংলাদেশ মিগ-29 যুদ্ধ বিমানটি কিনেছিল কোন দেশ হতে? আমেরিকা হতে, রাশিয়া হতে নাকি ফ্রান্স থেকে?
সঠিক উত্তর রাশিয়া হতে। বাংলাদেশ সেনাবাহিনীতে প্রথম নারী প্যারাশুটার কে? সুসানে গীতি, জান্নাতুল ফেরদৌস নাকি সুরাইয়া বেগম? সঠিক উত্তর ক্যাপ্টেন জান্নাতুল ফেরদৌস। বাংলাদেশ নৌবাহিনীর সদর দপ্তর কোথায় অবস্থিত? বনানী ঢাকা, চট্টগ্রাম নাকি খুলনায়? সঠিক উত্তর বনানী ঢাকায়। বাংলাদেশ নৌবাহিনীর একমাত্র মিসাইল ফ্রিগেট কোনটি? বিএনএস পলাশ, বিএনএস পদ্মা নাকি বিএনএস ওসমান? সঠিক উত্তর বিএনএস ওসমান। বাংলাদেশ নৌবাহিনীর প্রথম যুদ্ধ জাহাজের নাম কি? খালিদ বিন ওয়ালিদ, ওসমান নাকি বিএনএস পদ্মা? সঠিক উত্তর বিএনএস পদ্মা। বাংলাদেশ নেভাল একাডেমি কোথায় অবস্থিত? খুলনায়, বনানী ঢাকায় নাকি চট্টগ্রামের পতেঙ্গায়? সঠিক উত্তর চট্টগ্রামের পতেঙ্গায়। বাংলাদেশ বিমান বাহিনী কবে গঠিত হয়? 28 সেপ্টেম্বর 1971, 16 ডিসেম্বর 1971 নাকি 26 মার্চ 1971? সঠিক উত্তর 28 সেপ্টেম্বর 1971 সালে। বাংলাদেশে Air Force ট্রেনিং একাডেমি কোথায় অবস্থিত? চট্টগ্রামে, ঢাকায় নাকি যশোরে? সঠিক উত্তর যশোরে। বাংলাদেশ বিমান বাহিনীর একমাত্র বীরশ্রেষ্ঠকে? সিপাহী হামিদুর রহমান, রুহুল আমিন নাকি মতিউর রহমান? সঠিক উত্তর ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান। তো প্রিয় দর্শকবৃন্দ, আপনারা কে কয়টা প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন তা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। লিখিত, ভাইভা ও চূড়ান্ত মেডিকেলের সেরা প্রস্তুতি নিতে আমাদের প্রিমিয়াম পিডিএফ ইবুক সংগ্রহ করুন। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলের দেওয়া ওয়েবসাইট লিঙ্কে ভিজিট করুন।